তো বন্ধুরা, আমাদের গ্রামের গোষ্ঠ মেলা উপলক্ষে যে একটা মেলা হয়, ওই মেলাতে গিয়েছি মার সাথে,
पागल तुझे मैं कर।
ভিডিও বানালাম।
दीवाना है ये मन, क्यों पागल है धड़कन, क्यों तुझ पे मुझे प्यार।
তো বন্ধুরা, মেলায় এসেও মা বকাবকি করছে, কেন এইসব করছিস, ভিডিও বানাচ্ছিস, জানি না। মা সাপোর্ট না পেলে আর কি হবে বলো।
জামাই সরে আমার দুজনে দেখা।
পান মেলা এসেছি, একটা পান খেলাম। খাওয়ার পরে অনেকক্ষণ ধরে তালপাতার বাঁশি খুঁজছি, কিন্তু পাচ্ছি না বলে প্লাস্টিকের বাঁশি নিলাম। নিয়ে বাজাতে বাজাতে ফুচকা দোকানে চলে এলাম। ফুচকা দিদিটা হচ্ছে গিয়ে অনেকক্ষণ দিয়ে ফুচকা বিক্রি করছে, কিন্তু নিজেই খাচ্ছে না, তাই ওনার ফুচকা ওনাকে খাওয়ার জন্য রিকোয়েস্ট করলাম। একটা জোর করে গালেও দিয়ে দিলাম।
এরা জানা, দাঁড়া জানা, এরা জানা, দাঁড়া, জল কে খাবে? শুধু মুন্ডা পেঁয়াজ জানো।